নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো নিরামিষ ছোট আলুর দম। এই আলুর দম দিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা, নান, পোলাও সব কিছুই কিন্তু খেতে পারেন, আর খেতেও হয় ভীষণই সুস্বাদু। তাহলে চলুন কীরকমভাবে আমি এই রেসিপিটি করি করে দেখানো যাক। প্রথমে কিছু গুঁড়ো মশলা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এখানে 1 চামচ মৌরি, 1 চামচ গোটা ধনে, এলাচ, লবঙ্গ, দালচিনি আর শুকনো লঙ্কা নিয়েছি। নিয়ে ভালো করে আমি একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এবারে আমি এখানে 1 কেজি আলু নিয়ে নিয়েছি ছোট, আর আলুগুলোকে সেদ্ধ করে এখানে 80% সেদ্ধ করে আমি খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে এই আলুর মধ্যে দিয়ে দিলাম আধ চামচ নুন আর আধ চামচ হলুদের গুঁড়ো। কড়ার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা যখন বেশ ভালো মতো গরম হয়ে যাবে তখন আলুগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটো মাঝারি করে রেখে দেবেন। কিছু মশলা আমি বেটে নেব, তার জন্য আমি দিয়ে দিলাম 2 চামচ এখানে দিয়েছি সাদা তেল, আর দিয়ে দিয়েছি 2 ইঞ্চি আদা, আর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। দিয়ে জল দিয়ে একটা মিহি পেস্ট করে রাখবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার সব আলুগুলো আমি তুলে নেব। কড়ার মধ্যে যে তেলটা রইল তার উপর আমি আরও 1 চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। দিয়ে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার কিছু মশলা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম আধ চামচ চিনি। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যখন দেখুন তেলটা বেশ অনেকটা ছেড়ে গেছে তখন আমি ভেজে রাখা যে আলুগুলো আছে সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুগুলোকে মিশিয়ে নিলাম। খুব সহজে আর খুব চটপটা কিন্তু এই রেসিপিটা খেতে হয়। দেখুন কি সুন্দর আলুর গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি একটু 5 মিনিট মতো লোটো মাঝারি করে রেখে চাপা দিয়ে একটুখানি কুকড হতে দেব। এবার ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে এবার আমি যে মশলাটা গুঁড়ো মশলা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে রেখে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
কি তাড়াতাড়ি আর কি যে সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, খুবই ভালো হয়েছিল। এরমভাবে করবে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আর আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এতে খেতে আরও বেশি লোভনীয় লাগবে ধনে পাতার গন্ধটা। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে দেখাচ্ছি। এই যে আমি আবারও ফিরে এলাম, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু সদস্য হয়ে যেতে পারো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখতে নয় খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি এটা লুচির সাথে সার্ভ করে দেখিয়েছি। দেখো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।